Welcome back to my mini vlog. সবাইকে একটা ফুরফুরে সন্ধ্যার শুভেচ্ছা জানাতে আমি মমতা চলে এসেছি আমার মিনি ব্লগ নিয়ে। কেমন আছো সবাই? আশা করি আজকে একটু ভালো আছো, কারণ আজকে বৃষ্টি হয়নি। জানি না আর কোথাও কোথাও বৃষ্টি হয়েছে কি না, কিন্তু আমাদের এখানে তো বৃষ্টি হয়নি। মা বলছিল বাইরে চাঁদের দেখা পাওয়া যাচ্ছে, অনেক দিন পর নাকি চাঁদের দেখা পাওয়া গেল। তো আমি বললাম দেখো কালকে সূর্যের দেখা পাওয়া যায় কি না, কারণ সূর্যও দেখা যাচ্ছে না, এত বৃষ্টি এত বৃষ্টি। আর এই বৃষ্টির মধ্যে না জামা কাপড় শুকাচ্ছে, না কোথাও যাওয়া যাচ্ছে, না বেরোনো যাচ্ছে, না সূর্যের রোদ দেখা যাচ্ছে। আজকে তবুও আমি জোর করে মেয়েটাকে বললাম, মানে মেয়েটা স্নান করানো হলো, মাকে বললাম মা স্নান করিয়ে দাও, আজকে বাইশ দিন হয়ে গেছে স্নান করানো হয়নি। আমি তো রোজ স্নান করি ঠান্ডা জলে, কি করবো, আমি আবার স্নান না করে থাকতে পারি না। অনেক দিন যখন হসপিটালে ছিলাম স্নান করা হয়নি, খুব খুব মানে ইচিং লাগছিলো, মানে এত ইচিং হচ্ছিলো, তার মধ্যে তো শরীর খারাপ, তো তাও আমি ঠান্ডা জলে স্নান করি, গরম জলে স্নান করতে পারি না, এত এত গরম লাগে আমার। তো সন্ধ্যাবেলা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম কখন ভিডিও বানাবো, কখনো মেয়ে উঠে পড়ছে, কখনো মা ফোনে কথা বলছে, আমার আর ভিডিও করা হচ্ছে না। আবার এখন একটু আগেই মেয়ে উঠে পড়েছিল, খাওয়াতে হলো, তারপর আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন ঘুমাচ্ছে, কখন উঠবে জানি না, হয়তো সারা রাত আজকে জেগে থাকবে যা মনে হচ্ছে, কারণ সারাদিন ঘুমিয়েছে। তো দেখা যাক কখন ওঠে আবার। তো তোমরা কেমন আছো, কী করছো সে অবশ্যই জানিও। আর রইলো আমার কন্টেন্ট কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। আমি আগের ভিডিওতে জিজ্ঞাসা করেছিলাম যে আমার কন্টেন্টগুলো কেমন লাগছে, আমার ভিডিও আমার পোস্ট কেমন লাগছে, কেউ কোনো তো কেউ রিপ্লাই করছো না। আর আজকেও একটা পোস্ট করেছিলাম, সেখানে জিজ্ঞাসা করলাম কিছু, সেখানেও কোনো রিপ্লাই পাইনি, শুধু অন্য কমেন্টস পড়ছে, যে কমেন্টসগুলো আমি চাইছি সেই কমেন্টস পড়ছে না, উল্টো রিলেটেড অন্য কোনো কমেন্টস পড়ছে, ভালো লাগছে, এ লাগছে, ও লাগছে, বাট আমার কোশ্চেনের অ্যান্সার কিন্তু আমি পাচ্ছি না। এক দুজন হয়তো আমার পোস্ট রিলেটেড কমেন্টস কমেন্টস দেয়, বাকি কিন্তু কেউ কমেন্টস সেরকম দেয় না, এটা ভালো হয়েছে, পাশে আছি বা এইসব এরকম ধরনের কমেন্টস করে। একটু ভিডিও রিলেটেড কমেন্টস করো বা একটু পোস্ট রিলেটেড কমেন্টস করো, তাহলে দেখতে ভালো লাগে না, বা রিপ্লাই দিতেও ভালো লাগে, তাই না? কিন্তু তোমরা তো সেটা করবে না, তোমরা তো নেগেটিভ কমেন্টস করবে। নেগেটিভ কমেন্টস না মানে ওই মানে একটা কমেন্টস করতে হয়, পোস্ট এসছে সেই এরকম করতে হয়, করে দিলাম। অনেকে তো ভিডিও পুরো দেখেই না, না ভিডিও দেখেই কমেন্টস করে চলে যাবে, সে দেখে বোঝা যায়। ধরো আমি তিন মিনিটের ভিডিও পোস্ট করেছি, আর ভিডিওটা সবেমাত্র এক মিনিট হয়েছে পোস্ট হয়েছে, সেখানে এক মিনিটের মধ্যে কমেন্টস চলে আসে, খুব ভালো লাগলো ভিডিওটা। আরে বাবা, পুরো ভিডিওটা দেখ তিন মিনিট ধরে, তারপরে তো কমেন্টস করবি। যার কমেন্টস দেখ, ভিডিও মধ্যে দেখ কী আছে, কি বলছি, কি কথা বলছি, বা কী নিয়ে ভিডিও বানাচ্ছি, কী টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি, এইসব দিকে কারো খেয়াল নেই। সবার ওই ভালো লাগলো ভিডিওটা, লাইক করে দিলাম, কমেন্টস করে দিলাম, ব্যাস হয়ে গেল। আমার কাছে এতে কি তোমরা কিছু পাচ্ছ? পাচ্ছ না তো, তো অন্যের ক্ষতি করো না, পারলে ভিডিও দেখো, না দেখো না। আর রইলো আজকে তো দেখলাম আমার এক্সের এক এক্স এসে আমার স্টোরিতে আর ভিডিও দেখছে, আমি তো অবাক, আরে বাবা এতটা ফেমাস হয়ে গেলাম যে আমার এক্সের এক্স চলে আসছে আমার পোস্ট দেখতে, ভিডিও দেখতে, বাহ অবাক। ভাবছিলাম আমি এটা আজকে পোস্টের মাধ্যমে শেয়ার করি, কিন্তু থাক, সে ভিডিও দেখলে পরে বুঝে যাবে কার কথা বলছি, আর নামও নিলাম না, ইগনোর, জাস্ট ইগনোর করছি। ভিডিও দেখছো, স্টোরি দেখছো, আমার পোস্ট দেখছো, মজা নিচ্ছ নাও, আর আমি তো বেশ মজাই আছি। আর আমার কতটা মজাতে আছি আমি আমার সেটা আমার ফেস দেখলেই বুঝতে পারছো, মুখের হাসি দেখলেই বুঝতে পারছো। হ্যাঁ, একটু মেন্টালি কষ্টের মধ্যে রয়েছি বা একটু সাময়িক প্রবলেমের মধ্যে রয়েছি, কিন্তু সেটা সাময়িকই, চলে যাবে, প্রবলেমটা ঠিকই সরে যাবে আশা করছি। একটু মানি প্রবলেমে আছি, কিন্তু সে প্রবলেমটাও সলভ হয়ে যাবে, এটুকুনি বিশ্বাস নিজের উপরে আছে। আর রইলো বাকি পোস্ট, সেগুলো আমি পরে করব। ভিডিও বেশি লেন্দি করছি না, ভালো লাগে লাইক কমেন্টস করবে, নইলে করবে না। আবার আগে আগের থেকে বলে রাখছি, পুরো ভিডিও দেখে কমেন্টস করবে, নইলে করতে হবে না। চলো টাটা, বাই বাই, ভালো থেকো।